রিপন মণ্ডলের কথা ফার্স্টে বলি। রিপন মণ্ডলেরটা ছিল এরকম যে ও খুবই ইয়াং, প্রমিজিং, এবং তখন আমাদের একটা ভ্যাকেন্সি ছিল টিমে। তো ওকে কিন্তু খেলানোর জন্য না, ওকে টিমের সাথে রেখে যাতে ও এই ফ্লেভারটা সম্পর্কে কিছুটা হলেও পরিচিত থাকে। অ্যাট the same time আমাদের এখন যেহেতু ইমাজিং এবং এ টিম দুইটা খেলা চলছে, তো ন্যাশনাল টিমে নিলে আসলে রিপন মণ্ডলের খেলার চান্স খুবই কম। তো এই কারণে ওকে বাইরে রাখা যে এখানে আগে আরও খেলুক ও, যাতে ও he is very promising, আপনারা সবাই জানেন। তো এটা। আর জাকির হাসানের
জাকির ওভারঅল আর কি, যে ক্লিয়ার মেসেজটা আসলে তারা পায় কিনা।
অবশ্যই পায়, অবশ্যই এখানে না পাওয়ার, দেখেন যখন একটা টিম হয়, প্লেয়ারদের ক্ষেত্রে যেটা হয় তারা নিজেরাই জানে আসলে, মানে জানানো হোক আর না জানানো হোক সবাই বুঝে যে জাকির কি বুঝতে পারেনি যে জাকির থাকবে না। আমাদের মেইনলি যেটা হয়েছিল জাকিরের ক্ষেত্রে, আমাদের কিন্তু সাধারণত দেশে খেলা হলে 14 মেম্বার টিম দেওয়া হয়, তাই না? তো যেহেতু কনকাশন ইস্যু আছে, সেই ইয়ে বিবেচনা করেই কিন্তু আমরা ওকে আসলে 15 জন ইয়েতে রেখেছিলাম। ও কিন্তু ফার্স্ট ইলেভেনে আসলে ছিল না ফার্স্টেই। তো সেকেন্ড টেস্টে যখন আমাদের আসলে চিন্তা করা হলো, তো খুব স্বাভাবিকভাবে যদি রিপ্লেস করতে হয় তাহলে ওরই রিপ্লেসমেন্ট হবে। অ্যাট the same time আমাদের এই যে এ টিম আছে, ওরা খেলবে সবাই, মানে যারা বাইরে আছে ন্যাশনাল টিম থেকে বাইরে এসছে সবাই কম বেশি ম্যাচ খেলবে এখানে। মেইনলি এটার কারণেই আসলে করা।